পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার আলোয়াখোয়া ইউনিয়নের পাল্টাপাড়া এলাকায় কবরস্থানে রাতের আধারে একটি মন্দির নির্মাণকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, উনিশ অক্টোবর রবিবার সকালে এলাকাবাসী দেখতে পান যে পাল্টাপাড়া আবল্লা কবরস্থানের ভেতরে টিন সেটের একটি কাঁচা মন্দির নির্মাণ করা হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, ধর্মীয় সম্প্রীতি বিনষ্টের উদ্দেশ্য এবং সামাজিক বিভাজন তৈরির আশঙ্কায় এই ধরনের কাজ করা হয়েছে। এই ঘটনার খবর পেয়ে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। আলোয়াখোয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মাজাকার মজাকার আলম ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে এসে বিষয়টি প্রশাসনের কাছে অবহিত করেন এবং ইউনিয়ন পরিষদ থেকে দুজন গ্রাম পুলিশ মোতায়েন করে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। এ বিষয়ে আটোয়ারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম জানায়, উপজেলা নির্বাহী অফিসারের সঙ্গে কথা বলা হয়েছে, সমস্যার সমাধানে ব্যবস্থা নেওয়া হবে।